আর একটা বাউলায় কয় কি জানেন? কয় আল্লাহ বলে কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে মানুষে খালি কইতো, খালি কইছে নাস, তুই নাস নাস।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
এই বেঈমান বাউলদের সমর্থন প্রত্যাহার করো। আর আল্লাহ উল্টা পাল্টা কথা বলে না, এই কথা আবার বিশ্বাস করিয়া তওবা করিয়া আবার ঈমান আনো। তা না হইলে মরতে দেরি হতে পারে, বাউলদের সাথে চিরকালের জন্য জাহান্নামে যেতে দেরি হবে না। তো আল্লাহ উল্টা পাল্টা কথা কয় না তো? হ্যাঁ, আসরের মধ্যে কইলাম হিসাব দিতে হবে, আল্লাহ কোন কথাটা উল্টা কইছিল। আর একটা বাউলায় কয় কি জানেন? কয় আল্লাহ বলে কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে মানুষে খালি কইতো, খালি কইছে নাস, তুই নাস নাস। কুল আউযু বিরাব্বিন নাস একবার মানুষের কইছে নাস তো, এরপরে মালিকিন নাস আবার কইছে নাস তো, ইলাহিন নাস আবার কইছে নাস তো। যতবার ওই নাস শব্দ পাইছে এই বেঈমান দাজ্জালে কয় আল্লাহ বলে কইছে নাস তো। আমি জিজ্ঞাসা করি, কোরআনের ভাষা কোনটা আর নাচ কোন ভাষা? নাচ নাচবার লাগি কেউ যে নাচ কইয়া হুকুম করে, এটা কোন ভাষা? এই Qoran তোর বাপের মাথা দিয়ে, এটা তো বাংলা নাচ না, কোরআনে আল্লাহ আরবি নাচ কইছে, তুই এটা বাংলা নাচ বানাইলে কেন লাগিয়া? Hadith শরীফে আল্লাহ রাসূল বলেন, এইভাবে যারা মন গড়াভাবে কোরআনের অপব্যাখ্যা করে এদের জাহান্নামী হওয়ার জন্য আর কোনো গুনাহ লাগবে না, একটা গুনাহই যথেষ্ট। আপনার জানা মতো আল্লাহ একবার এক কথা আর একবার উল্টা পাল্টা কথা কয়। রাসূল এমন কাজ করেন? কেউ যদি মনে করে আল্লাহ উল্টা পাল্টা কথা কয়, আগের কথার সাথে পরের কথার মিল নাই, হে মুসলমান না খাঁটি বেঈমান, এদিকে নির্ভেজাল বেঈমান, এর মতো নির্ভেজাল বেঈমান আর জগতে হয় না। আল্লাহ বলে একবার এক কথা কয় আর পরে পরে উল্টা পাল্টা আর এক কথা কয়। এই ধরনের বেঈমানি কথা যে সমস্ত নেতারা কয়, বাংলাদেশে এমন নেতারাও এমন বেঈমানি কথারে সমর্থন করে, আর কতগুলি বাউলে এমন বেঈমানি কথা কয়, আর কতগুলি নেতারাই বাউলদেরকে সমর্থন করে। যে সমস্ত নেতারা এই সমস্ত বেঈমানি কথা বলনেওয়ালা বাউলদেরকে সমর্থন করে, এদের ভিডিও দেখলে মনে হয় যে এদের পিছে পিছে আজরাইল ঘুরাইতেছে, খালি ধরতো, বুড়ো হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছে গা, পিছে পিছে ঘুরতেছে আজরাইলে ধরতো। মরণের আগে আগে তওবা করো। পান বাউলাদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করেন, যদি পক্ষ অবলম্বন করেন, এদের সাথে জাহান্নামে যেতে হবে। আর কিছু মানুষ আছে, এই সমস্ত বেঈমানেরা যখন দজ্জালি কথা কয় তখন পক্ষেও বলে না বিপক্ষেও বলে না, মুহ তালায় দিয়ে বসে থাকে।
এই তৃতীয় দলটার নাম হইল বোবা শয়তান। বাউলাদের কুফুরি কথার পক্ষে যারা বলে এরাও দাজ্জাল, আর বিরুদ্ধে যারা বলে এরা সত্যিকারের ইমানদার। আর যারা পক্ষেও কয় না, বিরুদ্ধেও কয় না, চুপ থাকে, এরা হইল বোবা শয়তান। বলেন, বর্তমান বাংলাদেশে কত দল মানুষ আছে? তিন দল। এক দল হইল দাজ্জাল, বাউলদের পক্ষে কথা কয়, আর এক দল হইল ইমানদার, বাউলদের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, আর এক দল হইল বোবা শয়তান, রাও করে না, এমনিও কয় না, হেমনেও কয় না। বলেন, তৃতীয় দলটার নাম কি? চিনাইয়া দিলাম, আপনারা কোন দলে যাইবেন যার যার রুচি, যেই দলে মনে চায় সেই দলে যাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বারবার বলেছেন হাসরের মাঠে দাঁড়াতে হবে জীবনের সকল কাজ দেওয়ার জন্য। Hadith শরীফে আল্লাহ রসুল বারবার বলেছেন হাসরের মাঠে দাঁড়াতে হবে জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য। এক Hadith এ আল্লাহ রসুল বলেন, সেই দিন যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য হাসরের মাঠে দাঁড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সেই দিন আলেমদেরকে বলবেন, হে আলেমরা, তোমরা জগৎবাসী মানুষ থেকে আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াও। রাসূল বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ যখন জগতের অন্য মানুষ থেকে আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াইব, আল্লাহ কইবেন, তোমাদেরকে আমি দুনিয়াতে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম জাহান্নামের আগুন দিয়া জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও। এখানে একটা প্রশ্ন আছে, তাইলে তো দেখা গেল Hadith শরীফে আল্লাহ রসুল বলছেন আলিম হইলেই জান্নাতে যাইব, আলিম হইলেই জান্নাতে যাইব, আলিম হইলেই জান্নাতে যাইব। তাইলে আলেমরা নমাজ রোজা না করলে অসুবিধা কি? আলেমরা সুদখোর ঘুষখোর হইলে অসুবিধা কি? আলেমরা দুর্নীতিবাজ জালিয়াতিকারী বাটপার হইলে অসুবিধা কি? প্রশ্নের জবাব লেখছেন মুফাসসিরিন কেরাম। জবাবের সারমর্ম হইল আলেম দুই প্রকার। একদল আলেম, এরা এলেম মতো জীবনযাপন করে, এরা আল্লাহর দৃষ্টিতে আলেম। আর একদল এলেম শিখে জীবনযাপন এলেম মতো করে না, এরা সমাজের দৃষ্টিতে আলেম, আল্লাহর দৃষ্টিতে আলেম নয়। তা আল্লাহ হাসরের মাঠে আলেমরে কইবেন তোমরা জান্নাতে যাও, সমাজের দৃষ্টিতে আলেম হইলে চলবে না আল্লাহর দৃষ্টিতে আলেম হতে হবে? এবার বলেন, আল্লাহর দৃষ্টিতে আলেমও বেনমাজি হইতে পারে, আল্লাহর দৃষ্টিতে আলেমরাও সুদখোর হইতে পারে, ঘুষখোর হইতে পারে। আল্লাহর দৃষ্টিতে আলেম যারা, এরা বাটপারি, দুর্নীতি, ফার্সিলিটি করতে পারে না, এদের কি আল্লাহ বলবেন তোমরা জান্নাতে যাও? গেল এক Hadith. আর এক Hadith এ রাসূল বলেন, আল্লাহর হুকুমে হাসরের মাঠ থেকে আলেমগণ যেই রাস্তা দিয়া জান্নাতে যাইবেন, সেই রাস্তার পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়াইয়া থাকবো। এরা আলেমও না, আবার গুনাহগারও। এক একজন আলেমকে জান্নাতে যাওয়ার পথে